শুভ সকাল প্রিয় বন্ধুরা। তো একটা সুন্দর সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো চলো সকালবেলায় আমি কি ব্রেকফাস্ট করছি না করছি সব কিছু তোমাদের দেখাবো। তো চলো নিচে যাই। কি করছো গো?
রুটি।
এই যে মা এখানে রুটি ভাজছে।
তরকারি।
রুটি আর কি করবা?
তরকারি হয়ে গেছে, রুটি ভাজছি।
তরকারি হয়ে গেছে?
হুম।
কিসের তরকারি করলা?
আলু আর মুড়া।
এই লাফা দিয়ে?
হুম।
ও
কাল গরম দেখাইছিস। রোজ মুড়ি, রোজ মুড়ি ছাতু, রোজ মুড়ি ছাতু।
ওই জন্য আজকে রুটি হচ্ছে। হ্যাঁ?
আজকে ওই জন্য রুটি হচ্ছে।
এই যে মা এখানে গরম গরম দেখো, দেখেছো কিরম ফুলকপি রুটি হচ্ছে।
কালকে মেয়ের বাড়ি যাব। কালকে মেয়ের বাড়ি চলে যাব।
কোথায় যাবা?
মেয়ের বাড়ি, মেয়ে কাঁদছে, যেতে বলছে বারবার।
যেতে পারবে একা একা?
তাই যেতে হবে।
চিনোই না, যাবা কি করি?
চিন না চিনলে চিনতে হবে। কি করবো? তাহলে তুই গেলে যাবি?
এই যে এখানে রুটি হচ্ছে।
তুই যাবি নাকি? ডুমুর আর শসা নিয়ে
কোথায় আছে
ফ্রিজে।
ডুমুরা শসা?
হুম হুম, ডুমুর খাবি, নাহলে কালো হয়ে যাবে তো ডুমুর।
নিয়ে আসবো? ডুমুরের সবজি করবা আজ?
হুম।
ও যাই
ঘর তো পরিষ্কার করা নেই।
উপরে গিয়ে ডুমুরা শসাটা নিয়ে আসি। ফ্রিজে আছে ডুমুর। ডুমুরটা আবার কোথায় রাখলাম? এই যে এখানে আছে ডুমুর আর শশা। শশা কই? এখানে আছে ডুমুর, এই দেখো। আর এই যে এখানে আছে শশা। তো এখান থেকে নেব শশা। এই যে টাটকা শশা, তো একটা নিয়ে নেব। এই যে একটা শশা নিয়ে নিলাম। শশা নিয়ে এসছি, কোথায় রাখবো?
ওইখানে
ও এই যে এখানে থাকলো। আর খেতে দাও। হয়ে গেছে রুটি?
রুটি হয়ে গেছে।
তো দাও, এই দেখো আমাদের রুটি হয়ে গেছে। এই যে এখানে একটা হতে বাকি আছে, তো দাও খেতে দাও। এখানে আছে রুটি, এখানে স্যালাড আর আলু আর লাফা দিয়ে একটা সবজি বানিয়েছে মা। তো এই দিয়ে খাবো গরম গরম রুটি, গরম গরম লাফা আলু দিয়ে সবজি। এই দেখো রুটি, এই দেখো, এই দেখো দারুণ সবজি। দেখি কেমন হয়েছে। মোটামুটি, মানে খুব ভালো হয়নি, সেদ্ধ সেদ্ধ তরকারি করেছে তো খুব একটা ভালো হয়নি, কিন্তু খাওয়া যাচ্ছে। এই দেখো এর সঙ্গে শসা। হুম, তো বন্ধুরা, তোমরা সকালবেলায় কে কী দিয়ে ব্রেকফাস্ট করছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর অবশ্যই অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।